প্রধান আলোচক ডক্টর মাওলানা মানফুজুর রহমান দামাত বার বারকাতুহুম আলিয়াকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। জনাব মোহাম্মদ কামরুল ইসলাম গোরা সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। প্রধান অতিথি মোহাম্মদ রবিউল ইসলাম শামীম, সিনিয়র সহকারী পুলিশ সুপার, ফকিরহাট সার্কেল, বাগেরহাট। প্রধান অতিথিকে ফুল দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন মোহাম্মদ শেখ হেমায়ত হেমায়তুদ্দিন সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
রাস্তাঘাটে বিভিন্ন পানের দোকানে, চার দোকানে দেয়, তার শিক্ষা কার্যক্রম থেকে বঞ্চিত হয়। এই ধরনের হতদরিদ্র পরিবারের সন্তানরাও যেন এই পরিষ্ঠানে উচ্চ প্রতিষ্ঠানে ভর্তি হয়ে উচ্চ শিক্ষা অর্জন করতে পারে, এই চিন্তা চেতনা নিয়ে একটা ডিপার্টমেন্ট থাকবে। আর একটা ডিপার্টমেন্ট থাকবে মধ্যবিত্তদের জন্য, আর একটা ডিপার্টমেন্ট থাকবে যারা ধনী পর্যায়ে, তারা তাদের পরিবেশগত যেভাবে গড়ে উঠছে ওই মানের নিয়েই প্রতিষ্ঠান থাকবে। এবং আপনারা জানলে আরো খুশি হবেন, আমি একটা বৃদ্ধাশ্রম করতে চাচ্ছি। যদি আপনারা দোয়া করেন ইনশাল্লাহ প্রতিষ্ঠানটি সেই ধারায় অগ্রগতির দিকে কবুল করবে ইনশাআল্লাহ।
আমার মনেও একটা আক্ষেপ ছিল যেখানে একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান করতে পারলে আমাদের এলাকার মানুষের ছেলে মেয়েদের একটি সুযোগ সৃষ্টি হতো। আল্লাহর অশেষ রহমত, মানসুদুর রহমান আমাদের এলাকায় এসেছেন, উনি একটি উদ্যোগ গ্রহণ করেছেন, আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থার প্রচলন উনি করতে চান। ইসলামিক শিক্ষা ব্যবস্থার পাশাপাশি আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থা এখানে চালু হবে। আমি আমার পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে আশ্বস্ত করতে চাই, উনি এখানে এই প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করুন। ওনাকে যত রকম সাহায্য সহযোগিতা ওনাকে দেওয়া প্রয়োজন, উনি আমাদের কাছে যে সাহায্য চাইবেন ইনশাল্লাহ আমরা ওনাকে সেই সাহায্য দিয়ে ওনার পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
আমার দেখা মতে খুব কমই আছে। আমি দেখেছি হয়তো টঙ্গীতে তামিরুল মিল্লাত মাদ্রাসা, আরো কিছু মাদ্রাসা আছে, তবে ক্যাডেট মাদ্রাসা নাম দিয়ে যেগুলো পরিচালিত হচ্ছে এগুলো আসলে কোনোটাই ব্রিটিশ কারিকুলামে করা হয় না। নাম আছে ক্যাডেট মাদ্রাসা, বলে ইংলিশ মিডিয়াম, পড়ায় ইংলিশ ভার্সান, বাংলাটারে ইংলিশ করে, কিন্তু নামে এগুলো আছে। কিন্তু গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট আমি ভিজিট করে দেখেছি যে না না তাদের কথা এবং কাজের সাথে মোটামুটি মিল পাওয়া গেছে। আমার মনে হচ্ছে যে এটা এই বাগেরহাট তথা খুলনা বিভাগের মধ্যে একটা নামি দামি প্রতিষ্ঠান তৈরি হবে।
আশা করি যে আপনারা জ্ঞান অর্জন করার পরে সেটা সীমাবদ্ধ রাখবেন না, নিজের মধ্যে রাখবেন না, সেটা অবশ্যই সেটা ইসলামিক জ্ঞান হোক, যে কোনো ভালো জ্ঞান, সেটা যেন মানুষ জানতে পারে। কারণ সমাজকে যদি আপনি এগিয়ে নিতে হয় তাহলে একশো জনের ভিতরে একশো জনকে শিক্ষিত হইতে হবে।
যেই প্রতিষ্ঠানের কথা শুনেছেন, Global Education Institute in Narayanganj, Siddhirganj, আমার নজরের সামনে থাকে, আমার মনিটরিং এ থাকে, আমার ওনার সাথে আমার সব ধরনের কমিউনিকেশন বা ইন্টারনেট সেটা আছে। সবসময় তারা কিভাবে পড়তেছে, কিভাবে পড়াচ্ছে, সব আমার চোখের সামনে। ছোট ছোট ছয় বছরের বাচ্চা দুইজন ইংলিশ টকিং করতেছে, conversation, run their conversation in English, এবং এভরি আপনার ইসলামিক কথাগুলো তারা ইংলিশে বলতেছে, যা সারা দুনিয়ার মানুষকে তাক করিয়ে দিয়েছে।
আমি বলবো এই প্রতিষ্ঠানে ভবিষ্যতে আপনি এখানে যে কোনো প্রয়োজনে যে কোনো ভাবে আমাদেরকে সংবাদ দিবেন, ইনশাল্লাহ আমি আপনার ডাকে এখানে সাড়া দিয়ে উপস্থিত হব। আপনার যদি কোনো সহযোগিতা লাগে, আমরা জীবনের বিনিময়ে হলেও এই মাদ্রাসার জন্য আপনার সঙ্গে সহযোগিতা করব।
এই প্রতিষ্ঠানটিকে যদি তাদের ইচ্ছা অনুযায়ী, তাদের বক্তব্য তাদের বক্তব্য অনুযায়ী এখানে প্রতিষ্ঠিত হতে পারে, তাহলে আমরা নিশ্চয়ই আমাদের এলাকাবাসী উপকৃত হব।
মাদ্রাসা শিক্ষা শুধু একটি নির্দিষ্ট ধর্মীয় শিক্ষা নয়, বরং নৈতিকতা, মানবিকতা এবং আত্মশুদ্ধির পথে পরিচালিত করে একটি জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন বিধান পালন করার জন্য এই শিক্ষা ব্যবস্থা সমাজে শান্তি, ন্যায় এবং ঐক্যের বার্তা ছড়িয়ে দেয়। সুবহানাল্লাহ।
খুলনা বাগেরহাটের হাইওয়ে রোডের পাশে সুবিশাল জমি নেওয়ার উদ্দেশ্য একটাই, যে এখানে সব ধরনের ব্যবস্থাপনা থাকবে, যাতে করে বাচ্চারা প্রাণ খুলে পড়াশোনা করতে পারে। এবং আমাদের ইচ্ছা যে এখানকার সকল হতদরিদ্রদের মাঝেও আমরা সবসময় যেন আমরা পাশে দাঁড়াতে পারি।